আমার আজকের রেসিপি gajar barfi. Barfi অনেক ধরনেরই হয়, তার মধ্যে gajar barfi খুব জনপ্রিয় একটা মিষ্টি। আর শীতের লাল লাল গাজর দিয়ে এই barfi খুবই সুস্বাদু লাগে। এটা বানানো খুবই সহজ, আর বাড়িতে আসা আত্মীয় বন্ধুদের খাওয়ালে খুবই খুশি হবেন তারা। তাহলে চলো এই অপূর্ব স্বাদের গাজরের barfi বানানো শুরু করি। গাজরগুলো গ্রেট করে নিচ্ছি। এখানে আমি 6 থেকে 7টা লাল গাজর নিয়েছি। গাজরটা গ্রেটারের মাঝারি ছিদ্র দিয়ে গ্রেট করছি। এবার আমন্ড আর কাজু কুচি করে নিচ্ছি। কড়াইতে 2 চামচ ঘি দিয়ে বাদাম আর কিশমিশ একটু ভেজে নিচ্ছি। ভাজলে এর স্বাদ খুব ভালো লাগে। বাদাম কিশমিশ তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যে আরও 3 চামচ ঘি দিয়ে কোরানো গাজরগুলো দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। 1 চিমটি নুনও দেব, এতে স্বাদ ও মিষ্টত্ব অনেকটাই বেড়ে যায়। এবার মিডিয়াম আঁচে গাজরটা 10 মিনিট মতো ভেজে নেব। 600 ml দুধ দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেব। এদিকে খোয়া ক্ষীরটা গ্রেট করে নেব। এখানে আমি 150 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। গাজর আর খোয়া ক্ষীরের এই কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে। 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিতে হবে গাজর সেদ্ধ হয়েছে কিনা। চিনি দিয়ে ক্রমাগত নাড়তে হবে। চিনি থেকে যে জল বেরোচ্ছে সেটাও শুকিয়ে ফেলতে হবে। এবার 50 গ্রাম গুঁড়ো দুধ মিশিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। এতে স্বাদও বাড়বে আর গাজরের যেটুকু জলোভাব আছে সেটাও টেনে নেবে। এবার দিয়ে দেব গ্রেট করা খোয়া ক্ষীর আর ভেজে রাখা বাদাম কিশমিশ। গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর 1 চামচ এলাচ গুঁড়ো, 1 চামচ ঘি দিয়ে মিশিয়ে নেব। তারপর ঢেকে গ্যাস অফ করে দেব। একটা প্লেটে ঘি ব্রাশ করে গাজরের মিশ্রণটা ওর মধ্যে নিয়ে নেব। এরকম মাখো মাখো হবে, কারণ এটা barfi তৈরি হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে দেব। এবার ছুরি দিয়ে এর ধারগুলো সমান করে নেব। চারপাশ চৌকো করে নেব। একটা ফ্রিজে সেট হতে দেব। 30 মিনিট পর ফ্রিজ থেকে বার করে ওর ওপরে আরও কিছুটা খোয়া ক্ষীর আর সিলভার ভাড়াক দিয়ে সাজিয়ে পিস করে কেটে নেব।
তৈরি হয়ে গেল গাজর বরফি। রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও কিন্তু। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে পরের ভিডিওতে।